আমি আরতি। তো আমার এই যাত্রাটা শুরু হয় আমার ছেলেকে দিয়ে। যদিও পরবর্তীকালে এই যাত্রায় ওর অনেক বন্ধু যোগদান করেছিল। যাই হোক, আজকের পর্বে আমার ছেলেকে নিয়ে আলোচনা করছি। পরবর্তী পর্বে অন্যগুলো আলোচনা করব। প্রথমেই বলেছিলাম যে আমার স্বামী বিদেশে থাকে। তো ঘটনার সূত্রপাত হয় যখন আমার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ওঠে। তো সবকিছুই এরকম স্বাভাবিকভাবে চলছিল।
এরকম নতুন নতুন ছোটি গল্প শুনতে ভিজিট করো আমার ব্লগ সাইট bluebaji.com।
বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো।
বন্ধুরা, আমি টুম্পা বৌদি নতুন একটা খবর দিতে চলে আসলাম। এখন গল্প পড়ার দিন শেষ, রোমান্টিক ছোট গল্প শুনতে ভিজিট করো আমাদের ব্লগ সাইট bluebaji.com। পেয়ে যাবে হরেক রকম গল্পের সমাহার।
বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে।
আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো। বন্ধুরা, ইউটিউবে আমরা পুরো ভিডিও আপলোড করতে পারিনি, নিচে লিঙ্ক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইট bluebaji.com-এ সম্পূর্ণ গল্পটি দেয়া আছে। ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। এছাড়া আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো।